এরকম হুম হয়েছে নে।
হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ফ্রেন্ডদের সঙ্গে খাওয়ার সময় অনেক সময় আমরা চেয়ার্স করি, তো সেটার ক্লিপ নেওয়াটা একটু ঝামেলারই হয়, দেখতেই পাচ্ছেন। আর আমি আর আমার ফ্রেন্ড রাজশাহীতে যাচ্ছি। আমি তো রাজশাহীতে পড়ি, আমার ফ্রেন্ডের কিছু কাজ ছিল এই জন্য তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম। ট্রেনের কমন একটা প্রবলেম যা অনেকে ফেস করেছি, সিটে যেয়ে যদি দেখি অন্য কেউ বসে আছে, তাদেরকে ওঠার জন্য রিকোয়েস্ট করলে উঠতে চায় না, উল্টা আরও বেয়াদবি করে। যাই হোক, আমার ফ্রেন্ড এখানে দেখে দুষ্টামি করছিল, আর নিজেরাই শোনান যে কি কি কথা হচ্ছিল এখানে, কনভারসেশনটা আর কি। এখানে অনেকেই টিকিট কেটেছে বাট সিট পায় নাই জন্য দাঁড়িয়ে আছে, বাট সে এটা মানতেই নারাজ যে সে টিকিট কেটেছে সিট পাবে না। সিট পাওয়ার জন্য যে আগে থেকে টিকিট কাটতে হয় বা এটা সিট ম্যানেজ করাটা একটা আলাদা প্রবলেম, সেটা সে বুঝতেই চাচ্ছে না যে আগে এসেছি আমি আগে বসবো, that is it. যাই হোক, রাজশাহী পৌঁছানোর পরে আমি আমার ক্লাস করলাম, ও ওর কাজ কমপ্লিট করলো। দেন আমরা ট্রেনে করে বাসায় ব্যাক আসবো। সাড়ে তিনটায় ট্রেন ছিল। স্টেশনে যে বসে না থেকে আমরা একটু পদ্মার পাড়ে ঘুরতে গিয়েছিলাম ফর the first time. আমি রাজশাহীতে চার বছর মানে অনেক বছর ধরে পড়াশোনা করতেছি, বাট কখনো আমি পদ্মার পাড়ে যাই নাই, প্রথমবারের মতো গেলাম। তারপর আশেপাশে কফি শপ বা কিছু এরকম ছিল না, একটা রেস্টুরেন্ট ছিল। তো বললাম যে চল এখানে কফি খেয়ে আসি। তো যেয়ে দেখলাম সামনে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, একটু পিকচার নিলাম। আর তারপরে রেস্টুরেন্টের মধ্যে যেয়ে দেখি আমাদের কপাল, একটাই রেস্টুরেন্ট, তার মধ্যে এটা নাকি আজকে কোনো একটা অনুষ্ঠানের জন্য বুকিং করা আছে, এখানে আজকে মানে অন্য কাস্টমার অ্যালাউ নেই। তো আবার বের হয়ে চলে আসলাম। এসে যে এখানে রাস্তার পাশে থেকে মানে স্ট্রিট থেকে আমরা কফি খেলাম আর কিছুক্ষণ এখানে কাটালাম। তো আমরা একই দিনে মানে আমাদের ক্লাস শেষ হয়ে গেছিলো সকাল সকালই, তো তারপরে সাড়ে তিনটায় ট্রেন ছিল। দুই ঘন্টার মধ্যে আমরা অনেক জায়গায় ঘুরেছি। আমরা জিয়া পার্কে গেছিলাম, তারপরে পদ্মার পাড়ে গেছিলাম। যেহেতু রাজশাহী কখনো আমার ঘোরা হয়নি। তারপর যখন তিনটা বেজে গেছে, আধা ঘন্টা সময় আছে, দেন আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আস্তে আস্তে সাড়ে তিনটা থেকে সাড়ে চার পাঁচ মানে পাঁচটার দিকে তো সন্ধ্যা লেগে যায়। তো আমরা নেমে একটু রেস্টুরেন্টে গেছিলাম, একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার রাস্তায় ফুচকা খাইছি, খাওয়ার পরে বাসায় চলে আসছি। বাইরে গেলে আমি অলওয়েজ আমার বেবিনকে মিস করতে থাকি, আর মনে হয় যে ওর জন্য কি নিয়ে গেলে ও হ্যাপি হবে। তো বনলতাতে আমরা নাচোস খেয়েছিলাম আর বকুলের মোড় থেকে আমরা ফুচকা খেয়েছিলাম। এই যে ফুচকা খাওয়ার পরে আমি বাসায় আসলাম। বেবিনের জন্য কিছু আনি নাই, সো আগে থেকে আর চকলেট ছিল সেগুলো বের করে দিলাম। মানে ও সবসময় ওয়েট করে যে মাম্মা আসলে কিছু হয়তো দিবে, সো চকলেট ছিল ব্যাগে, সেগুলোকে দিলাম আর she was very happy. একটা সময় ছিল যখন আম্মু জোর করে পড়তে বসতে বলতো আর পড়তে আমার ভালোই লাগতো না। আর এখন এমন অবস্থা হয়েছে, I am just searching for a little bit time to study. সারাদিন জার্নি করি, বাসায় এসে এই যে বেবিনের পিছনে সময় দিতে হয়। আর ও আমাকে ছাড়া একদমই থাকতে চায় না, যতক্ষণ বাসায় থাকি ও জাস্ট আমার সঙ্গে থাকে, আর পড়তে তো দিবেই না ফর শিওর। সো আমি ওয়েট করতে থাকি যে কখন একটু ঘুমাবে আর আমি একটু সময় পাবো আমার স্টাডিটা কমপ্লিট করার জন্য। আর ও আমার চোখের শান্তি, মনের শান্তি, যতই ঝামেলা থাকুক, যত যাই থাকুক, ঝামেলা বলতে মানে ট্রাভেল, অনেক রকম ব্যস্ততা, কাজকর্ম যাই থাকুক না কেন, ওকে দেখলে মনটা শান্তি হয়ে যায়। আলহামদুলিল্লাহ, মানে গড গিফটেড একটা আমার ব্লেসিং আর কি। Thank you viewers for watching my video. Please like and subscribe. Allah Hafiz.